50,000 60,000 টাকা মাসে ইনকাম। আবেগ দিয়ে দুনিয়া চলে না। প্রবাসী প্রত্যেকটা ছেলে যখন প্রবাসে আসছে, তখন ভাবছিল যে প্রথম স্যালারিটা দিয়া একটা আইফোন কিনবো, প্রথম স্যালারির টাকা দিয়া বাপ মার জন্য কিছু গিফট পাঠাবো, আস্তে আস্তে ভাই বেড়াদার আত্মীয় স্বজনের পাশে দাঁড়াবো, ছোটো ভাইদের হ্যাঁ গিফট করব। প্রত্যেকটা প্রবাসী এরকম একটা চিন্তা ভাবনা থাকে বিদেশে আসার আগে। যখনই বিদেশে আইসা পাড়া দেয়, তখন আর চিন্তা ভাবনাগুলো থাকে না। বিদেশ বাড়ি যেখানে সবার স্বপ্ন পূরণ হইব, কিন্তু আপনার স্বপ্ন কখনো পূরণ হইব না। তাই আজকের ভিডিওটা যারা বিদেশে আসতে চান, আসার আগে অবশ্যই এই ভিডিওটা দেখে আসবেন। যদি চিন্তা ভাবনা আপনার থাকে যে আমি প্রবাসে যাব, টাকা ইনকাম করব, এনজয় করবো, বাপ মারে দেখবো এবং কি আত্মীয় স্বজনে সবারই হেল্প করবো, এটা আপনার ভুল ধারণা। এই বিদেশের মাটি শুধু আপনার কষ্ট করার একটা স্থান, কষ্ট করার একটা জায়গা। জীবনটা যে কত কঠিন এক একটা প্রবাসী জানে। এই প্রবাসের মাটিতে যারা কাজ করে দীর্ঘদিন ধরে আছে তারাই জানে জীবনের মানে কি আর জীবনটা কত কঠিন। হয়তোবা দেশ থেকে অনেকেই আসতে চান যে বিদেশে মনে হয় গেলে টাকা 50,000 60,000 টাকা মাসে ইনকাম, চলে গেলে হয়তো বা লাইফটা সেটেল করতে পারবো। চিন্তা ভাবনা ঠিক আছে, আপনি যদি বিদেশে আসতে পারেন 50-60 হাজার টাকা স্যালারি পাইলে আপনি লাইফে কিছু করতে পারবেন এবং কি ভালো থাকতে পারবেন একটা সময়। কিন্তু আপনার যেই সময়টা, যে বয়সটা চলে যাইব, এই সময়ের ভিতরে এই টাকা ইনকাম করার জন্য এই বয়সটার কখনো আপনি পাবেন না। বিদেশে আসবেন কিন্তু চিন্তা ভাবনা থাকতে হবে যে বয়স, এনজয় এগুলো মাটি করতে হবে, মায়ের হাতের খাবার ত্যাগ করতে হবে, মায়ের হাতের ইফতারি ত্যাগ করতে হবে, তাহলে আপনি পারবেন জীবনে কিছু করতে। এরকম চিন্তা ভাবনা আমার ছিল। তা আসার পরে বুঝতে পারলাম যে এরকম চিন্তা ভাবনা কইরা বিদেশে আসাটা সবচেয়ে বড় বোকামি ছিল আমার। এখানে আসবেন নিজের ইচ্ছায়, চলতে হবে পরের ইচ্ছায়, নিজের কোনো স্বাধীনতা নাই। আর ডিউটির তো কোনো শেষই নেই। ডিউটি করবেন, রুমে যাইবেন, রান্না বাড়া করবেন, ঘুমাইবেন, বাপ মার সাথে কথা বলবেন, আবার ঘুম, আবার ডিউটি। তো লাইফটা বহুত বড় কষ্টের, এখানে এনজয় করার মতো কোনো সময় আপনার হাতে থাকবে না। বাট টাকার মেশিন হয়ে থাকতে হবে, টাকা ইনকাম করতে হবে। তো সবচেয়ে বড় কথা হয়েছে আসলে পৃথিবীর ভিতর বাঁচতে হইলে আবেগ দিয়ে পৃথিবী চালানো যায় না, জীবনও চালানো যায় না। তাই লাইফে প্রত্যেকটা ছেলের টাকা দরকার। তো কষ্টের একটা বয়স আছে, এই সময় যদি কষ্ট করেন পরবর্তীতে আপনি যায়া এর মিষ্টি পাবেন, ভালো থাকতে পারবেন। তো আশা করি সবাই ভিডিওটা বুঝছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।